আসসালামু আলাইকুম। আমি এই লাউ শাকের আটিটা কেটে নিলাম। তো এই লাউ শাকটা অনেক লম্বা ছিল আর পেঁচায়া তার আটি বানাইছে। তো আমি এই আগাটা শাক রান্না করব বাগার দিয়ে, সিমালু দিয়ে। আর এই যে ধরলাম যে পাতাগুলি, এইটা একটু বাড়তি, ডুকাটি তো অনেক লম্বা ডুকাগুলি, সেজন্য এই বাড়তি পাতাগুলি নিয়ে আমি মজার একটা ভর্তা করব। সেজন্য এই যে পাতা নিয়ে নিলাম। আর এই যে উপরে যে নরম ডাটাটা কেটে নিলাম, তো এই ডাটাটা আমি শাকের মধ্যে দেব, যে শাক বাগার দিব সেইখানে আমি নিয়ে নিব। আর এই পাতাটা দিয়েই আমি শুধু ভর্তা করব। এই যে পাতাটা এইভাবে আমি পরিষ্কার করে নিচ্ছি। পাতায় এক ধরনের শিরা থাকে, এই যে সেই শিরাটা আমি টান দিয়ে উঠিয়ে নিচ্ছি। এই যে আমি আবার দেখাচ্ছি, এই যে এমন, এই যে শিরাগুলি। তো এইভাবে আমি সবগুলি পাতা নিয়ে নিব। যে টান দিলেই, এমনভাবে টান দিলেই শিরাগুলি উঠে যাবে। এই যে পরিষ্কার করে নিলাম। তো অনেক রাঁধুনিরাই আছে এই শিরাটা সমিতি সিদ্ধ করে নেয়, তো এই শিরাটা তো ফালাতে হবে। তো শাকটা পরিষ্কার করে নিয়ে এখন আমি ভালো করে শাকটাকে ধুয়ে নেব তিন চারবার করে, যেন বালু ময়লা না থাকে। তো এভাবে ধুয়ে ধুয়ে আমি শাকটাকে নিয়ে নিলাম। তো দেখুন শিরাটা ফালানোর জন্য শাকটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এই শিরা সমিতি রান্না করলে শাকে আশ্বাস হয়ে থাকবে। তো এই যে এখন আমি ভালো করে ধুয়ে এভাবে পলে নিব শাকটাকে। তো এই শাকটা এইভাবে পলেই তারপরেই রান্না করব। তো বন্ধুরা, আমার এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোন কোন রেসিপি পরবর্তীতে দেখতে চান। তো শাকটা কেটে নিয়ে এখন আমি এই যে মরিচটা, এতগুলি মরিচ নিছি, এই মরিচটা আমি টেলে নিচ্ছি শুকনো খোলায়। তো আমার মরিচটা হালকা ভাজা হয়ে গেছে, এখন উঠায় রাখবো। তো এখন আমি ওই কড়াইয়ের মধ্যেই রসুন নিছি এতগুলা, আর সামান্য একটু তেল নিলাম এর মধ্যে, আর সাথে সাথে এই কুচি করা শাকগুলি নিলাম। তো এখানে পাঁচটা লাউ শাক আছে, লবণ নিলাম হাফ চা চামচ। তো এখন ঢেকে রেখে ভাপিয়ে নিব। তো পাঁচ ছয় মিনিটের মতো ভাপার পর এখন দেখুন একটু শাকটা মজে গেছে। এখন এই মুহূর্তে দিলাম আমি পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা পেঁয়াজের অর্ধেকটা নিয়েছি। তো এখন চুলার তাপটা মিডিয়াম রেখে আমি এই যে পানিটা উঠে গেছে কিছুক্ষণের মধ্যেই নেড়ে চেড়ে নিছি। এখন আর ঢাকা যাবে না, এই খোলা রেখে কিছুক্ষণ চুলার পাশেই থেকে নেড়ে চেড়ে একদম শাকটার পানিটা শুকায় নিলাম চুলার তাপ মিডিয়াম আর হাইতে রেখে। তো কিছুক্ষণের মধ্যে এমন ভাজা ভাজা হয়ে গেল। এক চুলাটা অফ করে এখন আমি বাটাবাটির কাজ সেরে নেব। তো এই কাঁচামরিচের মধ্যে আমি এক মুঠ সরিষা দানা নিলাম।
তো সরিষার দানা দিয়ে এই ভর্তাটা করলে বেশি টেস্টি হয়। আর নিলাম এই সামান্য একটু লবণ মরিচের সাথে। তো মরিচটা আমি সবুজ রেখে টেলে নিছি। আর যদি আমি আরও বেশি মরিচটা ভাজা নিতাম তাহলে মরিচের যে সবুজ সবুজ দেখতে, এই যে দেখুন এমন ভাবটা থাকতো না, আর মরিচের গন্ধটাও থাকতো না, আর শাকের কালারটা অন্যরকম হয়ে যেত। আর মরিচের যে একটা স্বাদ আছে, সবুজ সবুজের একটা গন্ধ আছে, সেটাও থাকবে না। তো এই সরিষা আর লবণের সাথে, সরিষার দানার সাথে এই মরিচটা আমি মিহি করে বেটে নেব। তো আমার বাটা শেষ, দুই তিনবার করে আমি মিহি করে বেটে নিলাম। এখন এই ভাজা রসুন শাক আমি নিয়ে নিলাম। তো শাকটা এমন শুকনো করে আমি ভেজে নিছি। তো মরিচটা আমি দুইবার করে বেটে নিছি মিহি করে। এখন এই শাকটাও আমি পাত্র থেকে নিয়ে ভালো করে বেটে নেব মিহি করে। তো শাকের এই শিরাটা ফালাইছিলাম, সেজন্য দেখুন কি সুন্দর সফট হয়ে বাটা হয়ে যাচ্ছে। তো এমন করে আমি বেটে নিচ্ছি। তো এই শাকটা দুবার করে বেটে নেব। আর এই ভর্তাটা যেন বেশি টেস্টি হয় সেজন্য আমি এই একটা পেঁয়াজ কুচি করে নিছি। আর এটা আমি অল্প সামান্য তেল দিয়ে ভেজে নিব। আর এই ভাজা পেঁয়াজটা এই বাটা ভর্তার মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে আমি এটা একসাথে হালকা করে বেটে নিব যেন পেঁয়াজটা মিহি না হয়ে যায়, এরকম আলতো করে হালকা করে আর কি শিলটা নিয়ে এভাবে মিশাই নিব। তো এই কাজটা এভাবেই করতে হবে, তাহলে ভর্তাটা বেশি টেস্টি হবে। আর আমার বানানো হয়ে গেছে, এই যে এমন দেখতে হয়েছে। গরম ভাতের সাথে সেই লাগবে। এখন ভর্তাটা নিয়ে পাটা থেকে উঠিয়ে গোল গোল লেচি কেটে নেব, যেভাবে হোটেলে করে। তো হোটেল স্টাইলে এমন গোল করে নিলাম। তো এমন একটা বল হোটেলে দশ টাকা করে বিক্রি করে, একটা দশ টাকা। তো আমি ঘরেই বানিয়ে নিলাম গোল গোল করে, একজনে যেন একটা খাইতে পারে। তো একজনে একটা খায় নাই, বানাইতে বানাইতেই একজনে দুই তিনটা গোলা নিয়ে খেয়ে ফেলছে, এতই টেস্টি আর সুস্বাদু হয়েছিল। কাঁচামরিচের গন্ধ আর লাউ পাতার ফ্লেভার খুব টেস্টি, আর সরিষার দেওয়ার কারণে আরও টেস্টি হয়েছে। সরিষার দানাটা খুবই টেস্টি ছিল আর তিতা লাগে নাই। অনেক সরিষার দানা আছে তিতা লাগে, আর আমি ভাতের সাথে নিয়ে নিলাম, নইলে ভর্তাটা শেষ হয়ে যাবে। তো একটা গোলা নিলাম, আমি খাওয়ার পরে দেখি আমার আরও খাইতে ইচ্ছা করতেছে, এতই টেস্টি। তো আরও নিয়ে নিলাম। আর দেখতে দেখতে গোলা সবগুলো শেষ হয়ে গেছে, পরিবারের সবাই খায়া ফেলছে।